আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দোস্ত কেমন আছিস?
এই তো ভালো।
এই তো ভালো।
কি নামাজে যাবি না?
আরে আমার কাপড় ভালো না।
আমারও।
এটা কি আবার?
আচ্ছা আমি
যা আসছি আমরা, যা তুই যা।
আচ্ছা ঠিক আছে।
এশার নামাজে তারপর। আরে দোস্ত, একটা খবর জানিস, আজকে শবে বরাত। আজকে অনেক দিন পর গরম গরম জিলাপি খাবো।
আজকে জিলাপি খাবো। শুধু জিলাপি নাকি?
আরে না, অনেক সিন্নি আছে।
অনেক সিন্নি আছে। চল আজকে উঠি।
না তোকে বলি, এশার নামাজের পর মসজিদে চলে আসিস, নামাজ পড়ো দুজনে।
কে এশার নামাজে চলে আসিস। আর এখন উঠি, চল চল, গোসল করতে হবে বাসায়।
হ্যাঁ দোস্ত, কই তুই? আরে মসজিদে আয়, নামাজে যেতে হবে। আরে না, আমি এই পাশের গ্রামে জিলাপি দিছিল, ওইখানে গেছি। হ্যাঁ আমি মসজিদের পাশে আছি। আচ্ছা তাড়াতাড়ি আয়, আমাদের মুকামে যেতে হবে। আচ্ছা আমি রাখছি। আরে দোস্ত কোথায় আছিস?
হে ঈদ মুবারক।
আরে দোস্ত, এটা ঈদ মুবারক না, শবে বরাত।
তাহলে কি
শবে বরাত।
শবে বরাত?
তুই কোথায় গেছিলি?
এই পাশের গ্রামে ছিলাম।
আমাদের এই পাশের গ্রামে গরম গরম জিলাপি দিছে।
তোকে জিলাপি খেয়েছি, আমি চানা খেয়েছি, গরম গরম চানা খেয়েছি।
আচ্ছা চল মসজিদে চল।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা
কি হয়েছে?
সিন্নি নাই।
আরে দূর, এটা নফল ইবাদতের রাত, সিন্নি লাগে না।
ডান পা, ডান পা, ডান পা।
ঢুকাইছি
আমি সামনে না, তুই পিছনে, তুই সামনে।
একই কাতারে।
আমি পিছনে যাই, তুই নামাজ পড়।
আরে না, আস্তে আস্তে বলুন, এখানে মুরব্বী আছে বসে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে নামাজ পড়তে হবে, নফল নামাজ।
সিন্নি পাবো, সিন্নি। আরে দূর, তুই কি আসতেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ। দোস্ত
আল্লাহ আল্লাহ।
শুন, এই মাজারে যেতে হবে।
দাঁড়া
আরে মাজারে গিয়ে বাতি দিতে হবে তো।
একটু অপেক্ষা করো, আমি সিন্নির গান পাইতেছি।
আরে বাবা অনেক সিন্নি খাইছ তো, এখন মাজারে পীর সাহেবের দোয়া আনতে হবে।
বিরিয়ানি তো খাই নাই।
আরে পীর সাহেবের দোয়া বড়।
পীর সাহেব, পীর সাহেব, আমি তো ভুলে গেছিলাম। চল,
আস্তাগফিরুল্লাহ,
এই মোমবাতি কিনেছিস?
দোকান থেকে কিনে নেবো, চল।
চল। আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
এই তো হুজুর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় যাচ্ছ?
এই তো মাজারে যাচ্ছি।
মাজারে কেন?
আমাদের পীর সাহেব অন্ধকারে আছেন, আজকে শবেবরাতের রাত, ওনাকে এই মোমবাতি দিয়ে আসবো।
নিশ্চয়ই উনি আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের নাজাতের জন্য উনি দোয়া করবেন।
ও, এগুলো তোমাদের কি জানা নেই যে কোনো মৃত ব্যক্তি কারো কাজে আসে না?
আরে উনি তো পীর ছিলেন,
পীর ছিলেন এক সময়, উনি পীর ছিলেন হুজুর।
আল্লাহ নবী হাদিস তোমাদের মাথায় নেই? বলেছিলেন কুল্লু মুহদাসাতিন বিদআ, কুল্লু বিদআতিন দালালা, কুল্লু দালালাতিন ফিন্নার। অর্থাৎ প্রত্যেক নব্য আবিষ্কৃত বিষয়গুলোই বিদআত, প্রত্যেক বিদআতই পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্টতাই জাহান্নামের দিকে নিয়ে যায়।
তার মানে আমরা এতক্ষণ গুনাহের কাজ করতেছিলাম।
অবশ্যই অবশ্যই এগুলো গুনাহের কাজ।
আমাদের এখন করণীয় কি হুজুর?
করণীয় হচ্ছে এগুলোকে ছেড়ে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই জান্নাতে যেতে পারবে। কারণ আল্লাহ তাআলা কখনো এটা বলেন নাই যে ফরজ নামাজ বাদ দিয়ে নফল ইবাদত করো। তাই তোমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা এবং সেই সাথে নফল আদায়।
ইনশাআল্লাহ
ফরজ নামাজ ছেড়ে কখনো, হ্যাঁ এটা তো ভালো, তবে এই যে মাঝে নামাজ তোমাদের কি দেখলাম
আমরা তো এখন নফল নামাজ পড়ে এসেছি, শবে বরাতের নামাজ। আজকে শবেবরাত, আমাদের রাতের ইবাদতের প্রয়োজন।
না না, এখন থেকে এটা চলবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নফল ইবাদত করবে, এটা না করার জন্য নফল ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে জামাতের সাথে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তাহলে সেই কথাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।